আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের কাছে দোয়া চাই আপনাদের মাঝে আরও নতুন নতুন কোয়ালিটি গাড়ি উপহার দিতে পারি। ভাই দেখেন, আজকে কিন্তু আরেকটি ময়ূরপঙ্খী গাড়ি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি দেখবেন, অনেক সুন্দর একটি গাড়ি, অনেক ভালো একটি গাড়ি, অনেক শক্তিশালী একটি গাড়ি, খুব সুন্দরভাবে ডিজাইন করা গাড়ি। এই গাড়িটিও কিন্তু বিক্রি করা হয়েছে। কয় টাকা বিক্রি করা হয়েছে, ব্যাটারি সহ কয় টাকা বিক্রি করা হয়েছে সব কিন্তু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আর আপনারা যদি ময়ূরপঙ্খী গাড়ি, বউ গাড়ি, স্পোর গাড়ি কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার ভিডিও অনেকে সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে অল্প দিনে ভালো সাপোর্ট করছেন। আমার প্রবাসী ভাইদেরকেও অনেক ধন্যবাদ জানাই যে অল্প দিনে ভালো সাপোর্ট করছেন। দেখেন কতটা ইউনিকভাবে ডিজাইন করা গাড়ি, খুব আকর্ষণীয় গাড়ি, ময়ূরপঙ্খী গাড়ি। যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এই গাড়ির ভিতরে কি লাগানো আছে, কি দিয়ে ফিটিং করা হয়েছে সব কিন্তু আপনাদেরকে জানাবো। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে যাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখেন, যেহেতু আমার ভিডিও দেখেন সেহেতু কিন্তু আপনাদের গাড়ি কেনার ইচ্ছা আছে। সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু যে কোনো সময় আমার ভিডিও পাবেন, এ কারণেই আপনারা সাবস্ক্রাইব করে রেখে দিবেন। দেখেন, একটি গাড়ি কিনতে হয়তোবা যাদের টাকা আছে তাদের কিন্তু কিছুই মনে হয় না, আর যাদের নাই তারা ঋণ ঠিন করে অনেক টাকা পয়সা জোগাড় করে কিন্তু একটি গাড়ি কিনে। আসলে আমি এই পর্যন্ত আসছি, একদম জিরো থেকে আসছি। আমার কিন্তু আটচল্লিশ হাজার টাকা ক্যাশ দিয়ে আজকে দুইটি দোকান আমার আছে। ইনশাল্লাহ আমার আন্ডারে এখনও আট নয় জন স্টাফ আছে। আমার মানে নিজস্ব ভাই বা মিস্ত্রি সহ হেল্পার সহ আট নয় আট জনের মতো। দেখেন, এটাই হচ্ছে আমার আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়। দেখেন পিছনের দৃশ্যটাও কিন্তু অনেক সুন্দর। আসলে জীবনে শুরু করতে হলে কিন্তু অনেক কষ্ট সহ্য করতে হয়, কিন্তু ধৈর্য ধরে যদি যে কোনো কাজ করবেন সেই কাজে কিন্তু আল্লাহ পাক আপনার সফলতা দিবেই। দেখেন, এটা কিন্তু দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার, পনেরোশো ওয়াটের জিআর গোল্ড দেখতে পাচ্ছেন, দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার। আমরা কিন্তু পনেরোশো ওয়াট দিয়ে থাকি, এ কিন্তু দুই হাজার টাকা বেশি লাগছে এই মোটর কন্ট্রোলারের ভিতরে, কিন্তু দুই হাজার টাকা বেশি লাগছে, দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার নিচে। খুব শক্তিশালী গাড়ি এই গাড়িটি, কিন্তু খুব শক্তিশালী গাড়ি, তিন চেসিসের গাড়ি, তিন তিন চেসিসের গাড়ি।
আপনারা যদি কিনতে চান অবশ্যই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন, ভালো গাড়ি কেনার চেষ্টা করবেন, তিন তিন চেসিসের গাড়ি কেনার চেষ্টা করবেন, তিন ইঞ্চি চেসিসের গাড়ি কেনার চেষ্টা করবেন। আমার কাছে কিন্তু সবসময় গাড়ি থাকে, এসপাওয়ার, সেনাকল্যাণ, মিশু, যে কোনো গাড়ি আমার কাছ থেকে কিনতে পারবেন খুব সীমিত দামে, খুব অল্প দামে ভালো গাড়ি, নয় সিটের গাড়ি, ড্রয়ার সিস্টেম প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারবেন, প্রয়োজন অনুযায়ী রাইখা দিতে পারবেন, যে কোনো সময় আপনারা চাইলে পরে মালামাল তুলতে পারবেন। দেখেন খুব সুন্দরভাবে ডিজাইন করা গাড়ি। আর যেই কাজই করেন না কেন ধৈর্য সহকারে কাজ করবেন, অধৈর্য হবেন না। ধৈর্য ধরলে কিন্তু সফলতা এমনিই আসে। আমার জীবনে অনেক হিস্টোরি আছে যা আপনাদের বললে শেষ হবে না, অনেক জীবনে হিস্টোরি আছে। আমি কিন্তু দুই হাজার এক সালে ঢাকা ছিলাম, ঢাকা চেরাকালি ছিলাম। ওইখানে আমার জীবনে অনেক হিস্টোরি আছে, অনেক কিছু করছি আমি, অনেক কষ্ট করছি। আমার বয়স যখন পাঁচ বছর, ওই সময় কিন্তু আমি ঢাকায় গিয়েছিলাম, ঢাকা চেরাকালি। ওই জায়গার হিস্টোরিটা খুব ভয়াবহ বা খুব খারাপ, মানে কতটা কষ্ট করছে জীবনে, অনেক কষ্টর ফল আল্লাহ পাক যে দেয় এটা মানতে হবে যে আল্লাহ পাক সবই পারে, সবই দিতে পারে, আবার সব নিতেও পারে। জীবনে কষ্ট করলে কষ্ট সফলতা আল্লাহ পাক দেয়, এটা মানতে হবে। সবাই মানবেন, আল্লাহর উপরে বিশ্বাস রাখবেন, সব আল্লাহর ইচ্ছা। এ দেখেন এই গাড়িটি কিন্তু তারা কিনছে, তারা কিন্তু নেত্রকোনা থেকে আসছে, নেত্রকোনা, ময়মনসিংহ নেত্রকোনা। অবশ্যই ময়মনসিংহ অনেকেই চিনেন, ময়মনসিংহ নেত্রকোনা চিনেন, তারা কিন্তু ময়মনসিংহ নেত্রকোনা থেকে আসছে। আসলেই আপনাদের ভালোবাসায় আমাকে এত দূর আনছে, কল্পনা করিনি কোনো দিন যে এত পরিমাণ সাপোর্ট করছেন আপনারা অল্প দিনে। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের সাথে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া ভালোই।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহজাহান মিয়া,
অনেক সুন্দর নাম, শাহজাহান ভাই। আপনি কোথায় থেকে আসছেন?
আসছি ময়মনসিংহ বালুঘাট থেকে।
ময়মনসিংহ ভালুকা থেকে কিভাবে আসলেন?
এই তো আপনার ইউটিউব দেখা, ভিডিও দেখা।
ইউটিউবে ভিডিও দেখে আসছেন। এই সুমন ভাইয়ের কাছে যে আসছেন, সুমন ভাই কি আপনাদের সবকিছু বুঝাই দিছে?
জি ইনশাল্লাহ ভালো।
সুমন ভাইয়ের কাছ থেকে এটা কি গাড়ি নিলেন? গাড়ির নাম কি?
ময়ূরপঙ্খী, ময়ূরপঙ্খী।
গাড়ির নাম কি? ময়ূরপঙ্খী গাড়ি কি আপনাদের চয়েস হয়েছে, মানে পছন্দ হয়েছে?
জি জি, আইসা এটা এটাই পছন্দ হইলো, এই জন্য এটাই নিলাম।
ও, আপনি তো দুই দিন আগে আমারে ফোন দিছিলেন।
জি জি ভাইয়া,
যাই হোক, আপনাদের তো পছন্দ হয়েছে।
জি ইনশাল্লাহ।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান বা আসলে কোনো অসুবিধা এই সেই,
দর্শকের উদ্দেশ্যে কি বলবো, যদি আসে এখানে আপনার ভিডিও দেখে যদি ভালো লাগে, কেউ নিতে ইচ্ছে করে তাহলে আইসা দেখবো, দেখে যদি ভালো লাগে তাহলে নিবো, আর জোর করে তো দেওয়া যেত না। যাদের ভালো লাগে তারা আইসা দেখে নিয়ে যাবো।
মানে আপনারা যে আসছেন কোনো জোরাজুরি বাট এই কোনো টাকা পয়সা লেনদেন এরকম কোনো কিছু করছে সুমন ভাই?
না না না, কিছুই হয় না, না ভাই, না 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 না, আমি যা চাইছি তাই পাইছি ভাইয়া।
কিছু করে নাই তো? আপনাদের পছন্দ যা চাইছেন তাই পাইছেন, মানে কোনোটা কি আপনি ঘাটতি আছে মা এদিক দিয়ে?
জি ইনশাআল্লাহ। না না না, কোনো টাকা নেই
গাড়িটি কিনে আপনি অনেক খুশি আছেন নাকি?
ইনশাআল্লাহ, অনেক খুশি।
আচ্ছা, ভালো থাকবেন ভাই। একটু ভাবির সাথে একটু কথা বলি।
আল্লাহ। আচ্ছা ইনশাআল্লাহ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন ভাবি?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
ভাবি, এই যে ময়ূরপঙ্খী গাড়িটি যে নিলেন, ময়ূরপঙ্খী গাড়িটি কি সুমন ভাই আপনাদের সবকিছু বুঝাই দিছে?
হ্যাঁ, সবকিছু বুঝাই দিছি।
সুমন ভাই তো কোনো ঘাটতি ফাড়ায় নাই বা মানে।
না, কোনো ঘাটতি ফেলায় নাই, এমনকি মানুষ হিসাবে খুব ভালো।
ধন্যবাদ ভাবি। এই গাড়িটি যে আপনারা এই কিভাবে আসলেন?
ইউটিউবে দেখে আসছি।
ইউটিউবে ভিডিও দেখে আসছেন।
হ্যাঁ,
অনেকেই তো মনে করেন যে ভয় পায়, ইউটিউবে ভিডিও দেখে আসলে ভয় পায়, এরকম কি সুমন ভাইয়ের কাছে আসলে কি ভয়ের কোনো বিষয় আছে?
না আমরা ভয় পাইছিও না, আর এই জায়গায় আইসা মানে আমরা যতটুকু আশা করছিলাম তার চাইতে আরো বেশি বেশি।
মানে সুমন ভাই কোনো ই করে নাই, কারসাজি করে?
না না, আত্মীয়তা আপ্যায়ন সব দিক দিয়ে যতটুকু আশা করছিলাম তার চাইতে আরো বেশি বেশি।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকের উদ্দেশ্যে বলি, যদি দর্শকের গাড়ি দেখে ভিডিও দেখে পছন্দ হয় তাহলে নির্দ্বিধায় নিঃসন্দেহে সুমন ভাইয়ের কাছে আসতে পারে, গাড়ি নিতে পারে।
মানে আসলে তো কোনো রিস্ক নাই, মানে টাকা পয়সা কোনো রিস্ক নেই
না, আসলে কোনো রিস্ক নাই বা টাকা পয়সা নিয়ে লেনদেন নিয়ে কোনো সমস্যা নাই, আত্মীয়তারও কোনো কমতি নাই।
ইনশাআল্লাহ। ভাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শকের উদ্দেশ্যে দুজন একটু হাই দিবেন। হ্যাঁ, দেখেন তারা কিন্তু গাড়িটি নিয়ে অনেক খুশি। আমার কাছে কিন্তু আরো অনেক গাড়ি আছে, ময়ূরপঙ্খী গাড়ি, বউ গাড়ি, অনেক গাড়ি আছে। এই যে এই গাড়ি দিয়ে কিন্তু এখন চলে যাবে নেত্রকোনা, নেত্রকোনা নাহি
না।
ময়মনসিংহ ভালুকা।
মামি সিং ভালুকা, মাইমি সিং ভালুকা এই গাড়িটি চলে যাবে। দেখেন এই যে আমাদের কাঙ্ক্ষিত ড্রাইভার কালকে কিন্তু অনেক দূরে গেছিল, অনেক দূর। ভাই কালকে কোথায় গেছিলেন?
কালকে গেছিলাম ভাই ঠাকুরগাঁও, পঞ্চগড় ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁও। আপনার ঘুম ভাঙছে আজকে?
আজকে এখনো ভাই ঘুম ভাঙে সেরা নাই।
এই যে আমার আরেক বড় ভাই, এও কিন্তু গাড়ি ড্রাইভার। ভাই আপনারা যে কালকে গেছিলেন, এই যে আপনার বলে তিনশো টাকার ওষুধ খাইতে হয়েছে।
হ্যাঁ, ঠান্ডা লাগছিল ভাইয়া।
ও তাই, ঠান্ডা লেগে গেছে। তা আজকে আবার কই যাইতেছেন?
আজকে যাইতেছি ময়মনসিংহ ভালুকা।
ময়মনসিংহ ভালুকা। যাই হোক, একটু ঘুম বাইরেন, নাতে সমস্যা।
ঠিক আছে।
এ দেখেন এই গাড়ি দিয়ে কিন্তু চলে যাবে। যে এটা হচ্ছে গাড়ির নাম্বার। যদি কেউ এই গাড়ি কিনতে চান, আমার কাছে কিন্তু অনেক প্রকার গাড়ি আছে, বিভিন্ন কালারে গাড়ি আছে, বউ গাড়ি, স্পোয়ার গাড়ি, সেনা কল্যাণ গাড়ি, যে কোনো গাড়ি যদি আপনারা কিনতে চান, আপনারা যে কোনো সময় আসতে পারেন, দেখতে পারেন, আপনারা দেখে শুনে নিতে পারেন। অনেক গাড়ি আছে দেখেন।
এই দেখেন বাবু, দেখতে পাচ্ছেন শরম পাইছে। এ দেখেন আরো ময়ূরপঙ্খী গাড়ি তৈরি করা হইতেছে। আপনারা যদি নিতে চান, যদি সাইজ ছোট বড় করতে চান তাহলেও আপনারা বলতে পারেন। সাইজ ছোট বড় করলে পরে অগ্রিম জানাইতে হবে। অনেকেই বলে ভাই একটু সাইজ বড়, একটু সাইজ ছোট, এরকম অনেকেই বলে। কিন্তু যদি ছোট বড় করতে চান তাহলে কিন্তু আপনার অগ্রিম আপনি বলতে হবে। আমরা ছোট চান বড় চান সব রকমের কিন্তু দিয়ে থাকি। দেখেন ওই গাড়িটার তো নেই, এই গাড়িটার তো নেই, কিন্তু এই গাড়িটা অনেক বড়, এই গাড়িটা অনেক বড়, অনেক জায়গা বেশি। এটা ওয়ার্ডারি মাল, আপনার চারটি গাড়ি কিন্তু ওয়ার্ডারি। এ দেখেন চারটি গাড়ি তৈরি করা হইতাছে। এই যে দেখতে পাচ্ছেন ময়ূরপঙ্খী গাড়ি, এটা স্বর্ণ স্বর্ণর গাড়ি দেখতেই পাচ্ছেন, সোনার রূপার গাড়ি, এটা ফুল স্বর্ণর গাড়ি দেখতেই পাচ্ছেন। আরও যদি গাড়ি নিতে চান দেখেন এখানে কিন্তু আমাদের কাছে বউ গাড়ি আছে। আপনারা বউ গাড়ি যদি নিতে চান তাও নিতে পারেন, ছোট বড় যে কোনো গাড়ি নিতে পারবেন। অ্যাভেলেবেল গাড়ি আছে, আপনারা যে কোনো সময় আসলে পরে কিন্তু নিতে পারবেন। এই যে কেবিন, এই কেবিনের দাম কিন্তু সবসময় বলে থাকি ছত্রিশ হাজার টাকা। এই কেবিনের দাম হচ্ছে ছত্রিশ হাজার টাকা। দেখেন এটার দাম ছত্রিশ হাজার টাকা। অনেকে বলে ভাই ছত্রিশ হাজার টাকা দিয়ে কি গাড়ি দেন? ভাই ছত্রিশ হাজার টাকা দিয়ে কি আপনি ফুল গাড়ি পাবেন? আপনার তো নিজের বিভাগ আছে, নিজের বুদ্ধি আছে, সব কিছু আপনারা বুঝেন। আপনি বুঝতে হবে ছত্রিশ হাজার টাকা দিয়ে কেবিন, একটা কেবিনের দাম হচ্ছে ছত্রিশ হাজার টাকা। আর যদি ময়ূরপঙ্খীর কেবিন নিতে চান তাহলে হচ্ছে পাঁচচল্লিশ হাজার টাকা। এই যে ময়ূরপঙ্খীর যদি কেবিন নিতে চান তাহলে পাঁচচল্লিশ হাজার। আর যদি আপনারা গাড়ি নিতে চান তাহলে ফুল কমপ্লিট ব্যাটারি সহকারে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। ব্যাটারি সহকারে ফুল কমপ্লিট ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন, ভালো গাড়ি কেনার চেষ্টা করবেন, তিন চেসিসের গাড়ি কেনার চেষ্টা করবেন। আমাদের সব গাড়ি কিন্তু তিন চেসিস, তিন তিন চেসিসে তৈরি করা, অনেক শক্তিশালী গাড়ি দেখতেই পাচ্ছেন। আমাদের গাড়ি অনেক শক্তিশালী গাড়ি, আপনারা যে কোনো সময় আসলে কিন্তু নিতে পারবেন। প্রায় দশটার কাছাকাছি বাজে মনে হয়, একটু কাজের চাপ এই কারণে কিন্তু এখনো দোকান খোলা আছে। যাই হোক, আপনারা আসতে পারেন, যে কোনো সময় গাড়ি নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আর আমার দোকানের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়, প্রোপাইটর মোহাম্মদ সুমন মিয়া। আপনারা যে কোনো সময় যদি আসেন, ছোটো ভাই সুমন ভাইয়ের সাথে দেখা হবে, সরিষাবাড়ি আসবেন। ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি, পল্লী বিদ্যুৎ সংলগ্ন। আসলেই কিন্তু ছোটো ভাই সুমন ভাইয়ের সাথে দেখা হবে, যে কোনো সময় আসতে পারেন। সবাই ভালো থাকবেন। আমার ভিডিও অনেকে সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে অল্প দিনে ভালো সাপোর্ট করছেন ভাই, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যদি গাড়ি কিনতে চান অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।
চলে যাচ্ছে। ইনশাল্লাহ আইসেন আপনারা, দেখেন চলে যাবে এখন। আচ্ছা ভাই আইসেন তাহলে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ভালো থাকেন। টান দেন ড্রাইভার সাহেব, আসবেন মেরে দিই। আচ্ছা আল্লাহ হাফেজ।